নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ABTA test paper Madhyamik test paper দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ থেকে ভূগোলের একচল্লিশ নম্বর পেজের যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের এমসিকিউ, এসএকিউ, দু নম্বরের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকো, কারণ তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ABTA Test Paper দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ থেকে যে সমস্ত চারটি বিষয়ের সমাধান পাবে সেগুলো হলো ভূগোল, ইতিহাস, বাংলা এবং জীবনবিজ্ঞান। আলোচনা শুরু করছি। বিভাগ কয়ে একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক দশমিক একে আরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট একটি ভূমিরূপ হলো অপশান গয়ে বালিয়াড়ি। এক দশমিক দুয়ে ইনসেলবার্জ আরও ক্ষয় পেয়ে গম্বুজাকার ঢিপিতে পরিণত হলে তাকে বলে অপশান ক্ষয় বর্ণহাড়। এক দশমিক তিনে মকরীয় উচ্চচাপ বলয় থেকে কুমেরু বৃত্ত প্রদেশের নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত বায়ু অপশান কয়ে উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু নামে পরিচিত। এক দশমিক চারে তিনের চার ভাগ মেঘাচ্ছন্নতা যে প্রতীক চিহ্ন দিয়ে বোঝানো হয় সেটি হলো অপশান ঘয়ের উত্তরে ঠিক। এক দশমিক পাঁচে ভারত মহাসাগরের একটি উষ্ণ স্রোতের উদাহরণ হলো অপশান ঘয়ে মৌসুমী স্রোত। এক দশমিক ছয়ে একটি জোয়ার ও একটি ভাটার মধ্যে সময়ের ব্যবধান হলো অপশান কয়ে ছ ঘন্টা বারো মিনিট এক দশমিক দুই পাঁচ সেকেন্ড। এক দশমিক সাতের দাগে ফ্লাই অ্যাশ অপশান কয়ে তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে উৎপত্তি হয়েছে। এক দশমিক আটে সর্বাধিক আন্তর্জাতিক সীমানাযুক্ত রাজ্য অপশান কয়ে জম্মু ও কাশ্মীর। এক দশমিক নয় অর্থাৎ পাকিস্তান, আফগানিস্তান এবং চীন এই তিনটি প্রতিবেশী দেশের সঙ্গে জম্মু কাশ্মীরের রাজ্যের সীমানাযুক্ত রয়েছে। এক দশমিক নয় গোদাবরী ও কৃষ্ণা নদীর বদ্বীপের মাঝে অবস্থিত হ্রদের নাম অপশান কয়ে কলেরু। এক দশমিক দশে ভারতের মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হলো অপশান গয়ে ফালি চাষ। এক দশমিক এগারোতে বল উইভিল পোকার আক্রমণ ঘটে অপশান ক্ষয়ে তুলা। এক দশমিক বারোতে ভারতে বৃহত্তম সরকারি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র হলো অপশান গয়ে ভিলাই। এক দশমিক তেরোর দাগে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে সর্বাধিক সাক্ষরতাযুক্ত রাজ্য হলো অপশান ক্ষয়ে কেরালা। এক দশমিক চোদ্দোতে র্যাডার হলো অপশান ক্ষয়ে অ্যাক্টিভ সেন্সর। কী হলো? Active sensor.
বিভাগ ক্ষয়ে দুইয়ের দাগে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ। দুই দশমিক একে যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও। দুই দশমিক এক দশমিক একে অবঘর্ষ এবং উৎপাটন হল হিমবাহের ক্ষয়কার্য পদ্ধতি, শুদ্ধ। তারপরে দুই দশমিক এক দশমিক দুই লা নিনার প্রভাবে প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে খরা দেখা যায়, অশুদ্ধ, অর্থাৎ বৃষ্টিপাত হয়। লা নিনার প্রভাবে সরি লা নিনার প্রভাবে প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে পূর্ব উপকূলে পশ্চিম উপকূলে খরা দেখা যায়। দুই দশমিক এক দশমিক তিনে মাদাগাস্কার ও মোজাম্বিক স্রোতের মিলিত শাখা হল কামচাটকা স্রোত, এটাও ভুল, এটা সঠিক উত্তরটি হবে আগুলহা স্রোত হবে, দুটি স্রোতের মিলিত আগুলহা স্রোত। দুই দশমিক এক দশমিক চারে স্লাজ হলো এক প্রকার তরল বর্জ্য, এটাও ভুল, এটা হচ্ছে তরল হবে না, অর্ধ তরল বর্জ্য, অর্ধ তরল বর্জ্য। দুই দশমিক এক দশমিক পাঁচে দক্ষিণ ভারতের তুলনায় উত্তর ভারতের নিত্যবহ খালের সংখ্যা বেশি, এটা শুদ্ধ। দুই দশমিক এক দশমিক ছয় চণ্ডীগড় একটি পরিকল্পিত শহর, এটাও শুদ্ধ। দুই দশমিক এক দশমিক সাতে উপগ্রহ চিত্রের স্কেল সর্বদা একই থাকে, অশুদ্ধ হয়। উপগ্রহ চিত্রের স্কেল সর্বদা একই থাকে না, অর্থাৎ এটা ক্রস, অশুদ্ধ, এটা হচ্ছে ঠিক, এটা হচ্ছে ঠিক। এরপরে লক্ষ্য করো দুই দশমিক দুইয়ের দাগে উপযুক্ত শব্দ হচ্ছে শূন্যস্থান পূরণ করো। দুই দশমিক দুই দশমিক একে প্লায়া হ্রদ উত্তর আফ্রিকায় নামে উত্তর আফ্রিকায় নামে পরিচিত, ড্যাশ নামে পরিচিত না শর্ট নামে পরিচিত বা শর্টস বলা হয়। দুই দশমিক দুই গিনি উপকূলে স্থানীয় বায়ু ড্যাশ নামে পরিচিত, হারমাট্টান নামে পরিচিত, হারমাট্টান কি লিখবে, হারমাট্টান নামে পরিচিত। তারপরে দুই দশমিক দুই দশমিক তিনে উত্তপ্ত ভূপৃষ্ঠ ড্যাশ তরঙ্গরূপে বায়ুমণ্ডলে তাপ বিকিরণ করে, বৃহৎ তরঙ্গ, বৃহৎ তরঙ্গরূপে। দুই দশমিক দুই দশমিক চারে মোরাকোটাল হয় ড্যাশ তিথিতে, অষ্টমী তিথিতে। দুই দশমিক দুই দশমিক পাঁচে বৈদ্যুতিন বর্জ্যকে সংক্ষেপে বলা হয় ড্যাশ বর্জ্য, ই বর্জ্য। দুই দশমিক দুই দশমিক ছয় ধান উৎপাদনে ভারতের ড্যাশ রাজ্য প্রথম স্থান অধিকার করে, পশ্চিমবঙ্গ প্রথম স্থান অধিকার করে। দুই দশমিক দুই দশমিক সাতে উপগ্রহ চিত্র প্রস্তুত করে ড্যাশ সংস্থা, ইসরো, ভারতের ইসরো সংস্থা, ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন এই সংস্থাটি। এর দুই দশমিক তিনের দাগে একটি বা দুটি শব্দে উত্তর দাও। দুই দশমিক তিন দশমিক একে বিশ্বের বৃহত্তম ও গভীরতম শার্ক কোনটি? উত্তরটি হবে আন্টার্কটিকার ওয়ালকট শার্ক, আন্টার্কটিকার ওয়ালকট। দুই দশমিক তিন দশমিক দুই উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার কত? ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। দুই দশমিক তিন দশমিক তিনে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ভূপৃষ্ঠস্থ কোনো বস্তুর উপর জলবিন্দুরূপে জমা হলে তাকে কি বলে? তাকে বলে শিশির বলে। কি লিখবে? শিশির বলে। দুই দশমিক তিন দশমিক চারে একটি কঠিন সংক্রামক বর্জ্যের উদাহরণ দাও। এটা তোমরা লিখবে, সংক্রামক বলেছে ইঞ্জেকশনের সিরিঞ্জ। কি লিখবে? ইঞ্জেকশনের সিরিঞ্জ।
তারপরে রয়েছে দুই দশমিক তিন দশমিক পাঁচে হারভেস্টিং প্রোগ্রাম কোন রাজ্যে নেওয়া হয়েছে? তামিলনাড়ু রাজ্যে, তামিলনাড়ু রাজ্যে। দুই দশমিক তিন দশমিক ছয় যে শস্য জুন জুলাই মাসে বপন এবং নভেম্বর ডিসেম্বর মাসে তোলা হয় তাকে কি শস্য বলে? খারিফ শস্য। কি লিখবে? খারিফ শস্য। দুই দশমিক তিন দশমিক সাথে কুমায়ুন হিমালয়ের হিমবাহ সৃষ্টকারী হ্রদগুলি কি বলে? তাল বলে, তাল বলে। দুই দশমিক তিন দশমিক আটে সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কি? প্ল্যাঙ্কটন। সামুদ্রিক মাছের প্রধান খাদ্য হচ্ছে প্ল্যাঙ্কটন। দুই দশমিক চারের দাগে বাম দিকের সঙ্গে ডান দিকগুলি মিলিয়ে লেখো। দুই দশমিক চার দশমিক একে বারখান হবে বায়ুর সঞ্চয় কাজ, ক্রান্তীয় ঘূর্ণবাত ইয়াস, কেন্দ্রীয় কৃষি গবেষণাগার Pusa, city of joy Kolkata. বিভাগ গয়ে তিনের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথমে তিন দশমিক এক রয়েছে ম্যানিওর পিট কি, এই প্রশ্নের উত্তরটি আমি তোমাদের ছায়া প্রকাশনের সহায়িকা বই থেকে দেখাচ্ছি। উত্তরটি দেখো এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। এরপরে সবগুলো প্রশ্নের উত্তর অর্থাৎ দুই নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের রায়ের মাটির সহায়িকা বই থেকে দেখাচ্ছি। অথবা বিপজ্জনক বর্জ্য কি, দুশো অষ্টাশি পাঁচ নম্বর পেজে রয়েছে। উত্তরটি দেখো এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। পরে কি রয়েছে তিন দশমিক দুন বলতে কি বোঝো, তিনশো তেত্রিশ নম্বর পেজের চার নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। উত্তরটি দেখো, এই যে দুন কাকে বলে এখান থেকে শুরু করবে, উৎপত্তিটা পুরো লিখবে এবং বৈশিষ্ট্য যে কোনো দুটো দেবে, তার সঙ্গে উদাহরণটা দেবে। অথবা তে রয়েছে ল্যাটেরাইট মৃত্তিকার দুটি বৈশিষ্ট্য লেখো, চারশো আঠারো নম্বর পেজের চার নম্বর প্রশ্ন লক্ষ্য করো। ল্যাটেরাইট মাটির বৈশিষ্ট্য, এই যে এখান থেকে অনেকগুলো বৈশিষ্ট্য দেখলাম, মোট দশটি বৈশিষ্ট্য দেখলাম, তোমরা যে কোনো দুটি বা তিনটি লিখবে। পরের প্রশ্ন তিন দশমিক তিন থেকে মিলেট বলতে কি বোঝো, চারশো আটাত্তর নম্বর পেজের ছ নম্বর প্রশ্ন। উত্তরটি লক্ষ্য করো, এই যে মিলেট কি, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে ইমেল কি, পাঁচশো তেষট্টি নম্বর পেজের দশ নম্বর প্রশ্ন। এই যে ইমেল কি সংজ্ঞাটা দেবে, অর্থটা দেবে, আর সুবিধা একটা, সুবিধা যে কোনো একটা এবং তার সঙ্গে অসুবিধা যে কোনো একটা দেবে, বুঝতে পেরেছ? তিন দশমিক চারে জিও স্টেশনারি উপগ্রহ কি, পাঁচশো উননব্বইয়ের দু নম্বর প্রশ্ন লক্ষ্য করো। এই যে এখান থেকে উত্তরটা শুরু করবে, বৈশিষ্ট্য দেবে, দুটো বা তিনটে বৈশিষ্ট্য দেবে এবং যে কোনো একটা বা দুটো ব্যবহার লিখবে।
তার সঙ্গে উদাহরণ তো অবশ্যই দিতে হবে তোমাদের। অথবা মিলিয়ন শিট বলতে কি বোঝো? পাঁচশো আটাত্তর নম্বর পেজের ছ নম্বর প্রশ্ন। উত্তরটি দেখো, এই যে এখান থেকে শুরু করবে মিলিয়ন শিট, এতটা লিখবে। তিন দশমিক পাঁচে পেডিমেন্ট বলতে কি বোঝো? উত্তরটি দেখো, পেডিমেন্ট এখান থেকে শুরু করো, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, হিমশৈল কি? পঁয়ষট্টি পেজের এক নম্বর প্রশ্ন। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, হিমশৈল কাকে বলে সংজ্ঞাটা দেবে, সৃষ্টির কারণটা দেবে, বৈশিষ্ট্য একটা বা দুটো দেবে বৈশিষ্ট্য, গুরুত্ব একটা দেবে। তিন দশমিক ছয় আইটিসিজেড কাকে বলে? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে আইটিসিজেড, এতটা লিখবে। অথবাতে রয়েছে শৈবাল সাগর কি? উত্তরটি এখান থেকে শুরু করো, পরপর দেখে নাও, সৃষ্টির কারণ, বৈশিষ্ট্য দেবে, দুটো বৈশিষ্ট্য দেবে। বিভাগ ঘয়ে চারের দাগে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। চার দশমিক একে জিউগেন ও ইয়ারদাঙের মধ্যে পার্থক্য করো, সাতাশি নম্বর পেজের এক নম্বর প্রশ্ন। উত্তরটি দেখো, এই যে মোট কটা পার্থক্য দেখলাম তোমাদের সামনে তুলে ধরলাম, আটটি পার্থক্য, আটটি পার্থক্য তুলে ধরলাম, তোমরা ঠিকঠাক লিখবে। অথবাতে রয়েছে মৌসুমী বায়ুর উপর জেট বায়ুর প্রভাব ব্যাখ্যা করো, এটা রয়েছে তিনশো একাশি নম্বর পেজে রয়েছে। এই যে জেট বায়ুর প্রভাব এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। চার দশমিক দুইয়ের দাগে বর্জ্য ব্যবস্থাপনায় থ্রি আর এর ভূমিকা লেখো, তিনশো চুয়াত্তর নম্বর পেজের দশ নম্বর প্রশ্ন লক্ষ্য করো। প্রশ্নটা ছিল থ্রি আর এর ভূমিকা, এখানে ফোর আর দেখাচ্ছে, যে কোনো ফোর আর বদলে তোমরা থ্রি আর লিখবে। এখান থেকে শুরু করবে। আচ্ছা, বর্জ্যের পরিমাণগত হ্রাস একটা হলো, বর্জ্যের পুনর্ব্যবহার দুটো হলো, বর্জ্যের পুনরাবর্তন ও পুনর্নবীকরণ তিনটি আর হলো, থ্রি আর হলো, আর ফোর আর যদি আসে তখন প্রত্যাখ্যান করবে। পরের প্রশ্ন অথবা রয়েছে জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্যের পার্থক্য লেখো, দুশো পঁচাশি নম্বর পেজের এক নম্বর প্রশ্ন। উত্তরটি লক্ষ্য করো, মোট দশটি পার্থক্য দেখালাম।
চার দশমিক তিনে ভারতে পূর্ববাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়েছে কেন? তিনশো ছেষট্টি নম্বর পেজের চার নম্বর প্রশ্ন। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে ভারতের রেলপথ ও সড়কপথের গুরুত্বের তুলনামূলক আলোচনা করো। পাঁচশো উনষাট নম্বর পেজের এক নম্বর প্রশ্ন। লক্ষ্য করো যে সড়কপথ এবং রেলপথের পার্থক্য। চার দশমিক চারে উপগ্রহ চিত্রের সুবিধা ও অসুবিধাগুলি উল্লেখ করো। লক্ষ্য করো উপগ্রহ চিত্রের সুবিধাগুলি, আমি সবগুলো সুবিধা দেখাবো, তোমরা সুবিধা তিনটে পয়েন্ট, অসুবিধা তিনটে পয়েন্ট লিখবে। বইতে যতগুলো আছে সবগুলো দেখাচ্ছি। অথবাতে রয়েছে টিসিসি ও এফসিসি এর মধ্যে পার্থক্য লেখো। মোট পাঁচটি পার্থক্য দেখালাম, টিসিসি এবং এফসিসির পার্থক্য। এবার তোমাদের সামনে বিভাগ পাঁচের দাগে পাঁচ দশমিক একে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ লং প্রশ্ন, অর্থাৎ পাঁচ নম্বর প্রশ্ন উত্তরগুলো দেখাচ্ছি। পাঁচ দশমিক এক দশমিক একে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপ চিত্র সহযোগে ব্যাখ্যা করো। তেইশের তিন, তেইশ পেজের তিন নম্বর প্রশ্ন। যতগুলো ভূমিরূপ দেওয়া আছে আমি সবগুলো দেখাচ্ছি, কিন্তু তোমরা যেগুলো লিখবে, লিখলে ভালো নম্বর পাওয়া যায় সেগুলো আমি বলে দিচ্ছি। তবে গিরিখাত থেকেই রয়েছে, লক্ষ্য করো, আমি বলে দিচ্ছি সেগুলো। তোমরা অবশ্যই লিখবে জলপ্রপাত, মন্থকূপ, দেখে নাও, পরপর দেখাচ্ছি আমি, এবং গিরিখাত ও ক্যানিয়ন, এই তিনটি ভূমিরূপ লিখবে তোমরা। পরের প্রশ্ন রয়েছে পাঁচ দশমিক এক দশমিক দুই পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো। তিনশো চৌত্রিশ নম্বর পেজের দু নম্বর প্রশ্ন। উত্তরটি দেখো, এই যে দেখো, এখান থেকে শুরু করবে এতটা পর্যন্ত। পাঁচ দশমিক এক দশমিক তিনে বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও।
এতটা পর্যন্ত রয়েছে। পাঁচ দশমিক এক দশমিক চারে বিশ্ব উষ্ণায়নের প্রভাব আলোচনা করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। পাঁচ দশমিক দুইয়ে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ দশমিক দুই দশমিক একে পূর্ব উপকূল ও পশ্চিম উপকূলের সমভূমির মধ্যে প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য আলোচনা করো। লক্ষ্য করো প্রশ্নের উত্তরটি। তোমরা এই পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর এবং দু নম্বরের প্রশ্নের উত্তরের সাজেশন ভিত্তিক লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করেও পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর পেয়ে যাবে এবং দু নম্বরের প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। ডিসক্রিপশানে দিয়ে দেবো লিঙ্কগুলো। পাঁচ দশমিক দুই দশমিক দুই ভারতে ভারতে স্বাভাবিক উদ্ভিদের উপর জলবায়ুর প্রভাব আলোচনা করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। পাঁচ দশমিক দুই দশমিক তিনে পশ্চিম ভারতে কার্পাস বস্ত্র বয়ন শিল্পের অধিক উন্নতির কারণগুলি আলোচনা করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। পাঁচ দশমিক দুই দশমিক চারে ভারতে জনসংখ্যা বন্টনের তারতম্যের পাঁচটি কারণ আলোচনা করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.